সম্মানিত দিনী ভাই ও বোন, একাধারে 7 দিন সালাতুল হাজত namaz পড়ে ছোট্ট একটি দোয়া যদি পাঠ করিতে পারেন, আপনার যত মনের আশা রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আশাকে পূরণ করে দিবেন। আপনার যত হাজত রয়েছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবি খাজানা থেকে আপনার সকল হাজতকে পুরা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকের ছেলে মেয়ে বিবাহ দিতে পারছেন না, ছোট্ট এই আমলটি করেন, আপনার ছেলে মেয়ের বিবাহ আসবে ইনশাআল্লাহ, বিবাহ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। অনেকে আছেন অভাবের মধ্যে, আপনি ছোট্ট আমলটি করেন, আল্লাহ পাক আপনাকে প্রাচুর্য দান করিবেন, সকল অভাব অনটন দূর করে দিবেন। অনেকেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণগ্রস্ত আছেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি বিশেষ করে গুরুত্বের সাথে করেন, ইনশাআল্লাহ আপনার সকল ঋণ পরিশোধ করে দিবেন মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। সম্মানিত দিনী ভাই বোন, এই আমল যারাই করেছে তারাই ফল পেয়েছে। সাহাবে ইকরাম এই আমল করেছে। সালাতুল হাজত, আপনার হাজত পূরণের জন্য, দোয়া কবুলের জন্য সবচাইতে উত্তম, সবচাইতে শক্তিশালী মাধ্যম হলো namaz, তা হলো সালাতুল হাজতের namaz. এই namaz পড়ে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করে থাকেন। সম্মানিত দিনী ভাই ও বোন, ইতিপূর্বে অনেকে এই সালাতুল হাজতের আমল করেছেন, সাহাবী ইকরাম আমল করেছেন, তাবিঈগণ আমল করেছেন, তাবিঈন আমল করেছেন, হক্কানি উলামা ইকরাম পীর সাহেবগণ এই সালাতুল হাজতের আমল করেছেন, তারা সরাসরি ফল পেয়েছেন। এমনকি কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা রয়েছে, সূরাতুল লুকমান। এই লুকমান সূরা, যেই লুকমানের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন, যার নামে নাজিল করেছেন, যার গল্প এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেছেন, ওই ব্যক্তি তার ছেলেকে 2 রাকাত সালাতুল হাজত namaz পড়ার আদেশ করেছিলেন। আর 2 রাকাত সালাতুল হাজত namaz সরাসরি মানুষে রূপান্তরিত হয়ে তাকে সাহায্য করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেক লম্বা ঘটনা, বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, যা আমি বলতে চাচ্ছি না। শুধু আপনাদেরকে এতটুকু বোঝাতে চাই, আপনার যদি আল্লাহ পাকের কাছ থেকে কোনো কিছু চাওয়ার, কোনো কিছু পাওয়ার ইচ্ছা থাকে, তাহলে আপনি 2 রাকাত সালাতুল হাজত namaz পড়ে ছোট্ট একটি দোয়া পাঠ করেন, আপনার আশা অবশ্যই পূরণ হবে, আপনার চাওয়া অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করবেন, আপনার হাজত আল্লাহ পাকের খাজানা থেকে পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই 2 রাকাত সালাতুল হাজত namaz কিভাবে পড়বেন এবং নিয়ত কিভাবে করবেন এবং এই 2 রাকাত সালাতুল হাজত নামাজের মধ্যে কোন কোন বিশেষ দোয়া পাঠ করিতে হবে, আল্লাহ পাকের কোন কোন নাম পাঠ করিতে হবে, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে আমি শিখিয়ে দিব এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। 2 রাকাত সালাতুল হাজত namaz পড়ার পরে কিভাবে দোয়া করিবেন, কোন দোয়া পাঠ করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই 2 রাকাত সালাতুল হাজত namaz কখন পড়বেন? এর উত্তর হলো, এই 2 রাকাত সালাতুল হাজত namaz পড়ার জন্য কোনো নির্ধারিত সময় নেই।
আপনি যে কোনো সময় 2 রাকাত salatul hajat namaz পড়িতে পারেন, তবে আপনি বিশেষ করে তিনটি সময় এই 2 রাকাত salatul hajat namaz পড়িতে পারবেন না। এছাড়াও অন্য অন্য নামাজও এই তিনটি সময় আপনারা পড়বেন না, নিষিদ্ধ সময়, এই সময় নামাজ পড়া হারাম। সেই তিনটি সময় হলো সূর্য যখন উদিত হয়, সূর্য যখন ওঠা শুরু করে তখন। আরেকটি সময় হলো সূর্য যখন আমাদের মাথার উপরে থাকে তখন। আরেকটি সময় হলো সূর্য যখন ডুবে যায় তখন। এই তিন সময় নামাজ পড়া নিষিদ্ধ। এই তিন সময় ব্যতীত যে কোনো সময় আপনি চাইলে 2 রাকাত salatul hajat namaz একাধারে 7 দিন ছোট্ট আমলটি করিবেন। জীবন পরিবর্তন হয়ে যাবে, ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে, রিজিকের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই ব্যবস্থা করে দিবেন, তাই দান করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজটি পড়ার জন্য অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। যদি অপবিত্র হয়ে থাকেন তাহলে গোসল করে পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা অর্জন করার পরে আপনাকে উত্তম রূপে অজু করিতে হবে। উত্তম রূপে অজু আবার কি? অজু তো অজুই না সম্মানিত দিনী ভাই ও বোন। উত্তম রূপে অজু হলো পয়গম্বরগণ যেইভাবে অজু করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে অজু করেছেন, আর সেইভাবে অজু করিলে কাল কিয়ামতের ময়দানে নবীগণের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, সুন্নতি অজু কিভাবে করিবেন? সুন্নতি অজু করার জন্য প্রথমে আপনাকে একটি নিয়ত করিতে হবে। আপনি কি উদ্দেশ্যে অজুটি করবেন? অজুর নিয়ত না করিলে কিন্তু অজু হয় না। আমি সব সময় বলে থাকি, কারণ এই বিষয়গুলো মানুষ জানে না, অনেকেই এই বিষয়গুলো নিয়ে অসচেতন, যার কারণে সব সময় আমি বলে থাকি অজুর শুরুতে নিয়ত না করলে অজু হবে না। অতএব অবশ্যই আপনারা অজুর শুরুতে একটি নিয়ত করিবেন। কি নিয়ত করিবেন? সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যে উদ্দেশ্যে অজু করিবেন, আপনার যদি উদ্দেশ্য হয় এই আমলটি করার জন্য অজু করবেন, 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার জন্য অজু করবেন, আপনি মনে মনে ধারণা করবেন, কল্পনা করবেন যে আপনি 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার জন্য এই বিশেষ আমলটি করার জন্য অজু করছেন, আপনার অজু হবে। নিয়ত করার পরে আপনাকে একটি দোয়া পাঠ করতে হবে। তিরমিজি শরীফের হাদিস, অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিতে হয়। ইমাম মালিক অথবা ইমাম হাম্বলি দুইজনের মধ্যে একজন হবে, সম্ভবত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম না পড়িলে অজু হয় না। অতএব অবশ্যই আপনারা অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। অতঃপর দুই হাতের কবজে সহ তিনবার ধৌত করিবেন। অতঃপর মিসওয়াক করিবেন তিনবার। মিসওয়াক করার পরে কুলি করিবেন, তিনবার কুলি করিবেন। অতঃপর তিনবার নাকে পানি নিবেন। অতঃপর তিনবার সমস্ত মুখমণ্ডল ধৌত করিবেন। অতঃপর তিনবার মুখমণ্ডল ধৌত করার পরে যাদের ঘন দাড়ি রয়েছে দাড়ি খেলাল করিবেন। অতঃপর দুই হাতের তিনবার ধৌত করিবেন। অতঃপর সমস্ত মাথা একবার মাসেহ করিবেন।
আপনি চাইলে মাথার 4 ভাগের 1 ভাগ মাসেহ করতে পারেন, আবার সম্পূর্ণ মাথাও মাসেহ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই আমলটি করার জন্য বিশেষ করে বলবো, আপনার সমস্ত মাথাটি একবার মাসেহ করিবেন। মাথা মাসেহ করার পরে দুই কান মাসেহ করতে পারেন অথবা গর্দান মাসেহ করতে পারেন। অতঃপর আপনি দুই পায়ের টাকনু সহ তিনবার ধৌত করিবেন। অবশ্যই আপনি যখন হাত ধৌত করিবেন, ধৌত করার পরে দুই হাতের আঙ্গুলি খিলাল করিবেন। আবার পাও যখন ধৌত করিবেন, দুই পায়ের আঙ্গুলি খিলাল করিবেন। এইভাবে অজুটি সম্পূর্ণ করবেন। এই অজু হলো সুন্নতি অজু। এই অজু করার পরে ছোট্ট একটি কালিমা যদি পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করিতে পারবেন। এর চাইতে সৌভাগ্যবান আর কি হতে পারে? সম্মানিত দিনী ভাই ও বোন, কালিমাটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। এই কালিমাটি পড়ার সময় আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে এইভাবে দিবেন, দিয়ে কালিমাটি পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর আপনি যে স্থানে নামাজ পড়বেন সেই স্থানে চলে যাবেন। অবশ্যই আপনার নামাজের স্থানটি, বিশেষ করে আপনি যে স্থানে সেজদা প্রদান করবেন সেই স্থানটি পবিত্র হতে হবে, পাক সাফ হতে হবে। যদি অপবিত্র স্থানে নামাজ পড়েন গুনাহ হবে, নামাজ হবে না। অতএব আপনাকে অবশ্যই নামাজ পড়ার আগে ভালো করে জেনে নিতে হবে, বুঝে নিতে হবে যে আপনার নামাজের স্থানটি পবিত্র নাকি অপবিত্র। অতঃপর আপনি চাইলে চেষ্টা করিবেন একটি জায়নামাজ বিছিয়ে নেওয়ার জন্য অথবা একটি কাপড় বা একটি রুমাল বিছিয়ে নেওয়ার জন্য। যদি না পারেন তবুও কোনো সমস্যা নেই। সেই স্থানে দাঁড়িয়ে ছোট্ট একটি নিয়ত করিবেন যে আমি কিবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে শুনে রাখুন, মা ও বোনকে বিশেষ করে বলছি, নিয়তটি ভালো করে শুনে রাখুন, কারণ নিয়তে ভুল করলে নামাজ নষ্ট হয়ে যাবে, নিয়ত না করলে নামাজ হয় না। নিয়ত এভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়িতেছি। নিয়তটি মনে মনে করবেন। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে আপনারা হাত দুটি যেইভাবে উঠান ঠিক সেভাবেই হাত দুটি উঠাবেন। হাত দুটি উঠিয়ে আল্লাহু আকবার বলে ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে তাউজ এবং তাসমিয়া। তাউজ আবার কি, তাসমিয়া আবার কি? সম্মানিত দিনী ভাই ও বোন, তাউজ অর্থ হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাসমিয়া মানে বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সানা পাঠ করার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, অথবা সূরাতুল ফাতিহা এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন। আমিন বলার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। অনেকে মনে করে থাকেন যে সালাতুল হাজত নামাজের মধ্যে নির্ধারিত মনে হয় কোনো সূরা রয়েছে। অনেকে আবার সূরা ইখলাস 10 বার, 20 বার, 30 বার এইভাবে পাঠ করেন। আসলে এগুলো ভুল কথা। আপনারা চাইলে যে কোনো সূরাতে নামাজ পড়িতে পারেন, তবে আপনারা যে 10 বার পড়েন বা 20 বার পড়েন এগুলো আল্লাহর ওলিদের কিছু সহমত রয়েছেন, এর মধ্যে বিশেষ ফজিলত রয়েছে। তো আমরা যে নামাজটি পড়ছি, যে উদ্দেশ্যে পড়ছি, তা হলো সালাতুল হাজত। এই নামাজ আপনারা সাধারণ নামাজের মতো পড়লেই হবে, তবে বিশেষ একটি দোয়া পাঠ করিতে হবে। সে দোয়াটি কখন পাঠ করবেন সামনে আসছে, আমি বলে দিব ইনশাআল্লাহ। সময় তো দিনই ভাই ও বোন, আপনারা চাইলে যে কোনো একটি সূরা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পরে বিসমিল্লাহ পাঠ করবেন। বিসমিল্লাহ পাঠ করার পরে যে কোনো একটি সূরা বা আয়াত আপনারা পাঠ করতে পারেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহ পাঠ করিবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার এই তাসবিহটি পাঠ করিবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও এই তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করিতে হবে না। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহটি পাঠ করা শেষ করে একটি ইসমে আজম পাঠ করবেন। মহান আল্লাহ পাকের গুণবাচক সিফতি এই নাম ধরে যদি আল্লাহকে সেজদার মধ্যে ডাকতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই নামটি হলো আহাদুস সামাদ, আহাদুস সামাদ, আহাদুস সামাদ। এই দুইটি নাম ধরে আল্লাহকে আপনি সেজদার মধ্যে ডাকবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। ছোট্ট দোয়াটি পাঠ করিবেন একবার। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহটি পাঠ করা শেষ করে মহান আল্লাহ পাকের সেই দুইটি সিফতি নাম আবার পাঠ করিবেন, আহাদুস সামাদ, আহাদুস সামাদ, আহাদুস সামাদ, আহাদুস সামাদ। এই নাম ধরে ধরে আল্লাহকে ডাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দিবেন, এক সেকেন্ডও দেরি করবেন না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই নাম ধরে আল্লাহকে ডাকার পরে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা পাঠ করিবেন সহিহ শুদ্ধ করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর আপনি চেষ্টা করবেন পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা আল ইখলাস পাঠ করার জন্য, তথা কুল হুয়াল্লাহ সূরা। যদি এই সূরা না পারেন তাহলে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন বা আয়াত পাঠ করে নেবেন, তবে এই সূরাটি পাঠ করার জন্য চেষ্টা করবেন। আমি সূরাটি একবার পাঠ করছি। এই সূরার মধ্যে অনেক ফজিলত রয়েছে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার তাসবিহটি পাঠ করবেন, পাঁচবার অথবা সাতবারও আপনি চাইলে পাঠ করতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। আপনি যদি দোয়াটি না পারেন তাহলে পাঠ করিতে হবে না। আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই গুণবাচক নাম আপনারা পাঠ করিবেন, আহাদুস সামাদ, আহাদুস সামাদ, আহাদুস সামাদ। এই নামটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহ পাকের সেই দুইটি নাম আবার আপনারা পাঠ করিবেন, আহাদুস সামাদ, আহাদুস সামাদ, আহাদুস সামাদ। এখন কথা হলো এই নাম আপনারা সেজদার মধ্যে কয়বার পাঠ করিবেন? সম্মানিত দিনী ভাই বোন, এই নামটি সেজদার মধ্যে আপনারা প্রত্যেক সেজদায় তিনবার করে পাঠ করিবেন। আপনি সেজদা তাসবিহ পাঠ করার পরে এই নাম তিনবার পাঠ করিবেন। এভাবে আপনারা প্রত্যেকটি সেজদায় তিনবার করে পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অথবা দরুদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা দোয়ায়ে মাসুরা পাঠ করবেন সহিশুদ্ধ করে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এভাবে সমস্ত দোয়া, তাসবিহ, তাহলিল, সূরা, কিরাত পাঠ করবেন। পাঠ করা শেষ করে প্রথমে ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অথবা বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। নামাজ শেষ করে সেই স্থানে বসে থাকবেন। বসে প্রথমে একটি ছোট্ট দুরূদ পাঠ করবেন। সকলে দুরূদটা আমার সাথে সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এতটুকু পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই ছোট্ট দুরূদটি আপনারা 21 বার পাঠ করবেন। 21 বার দুরূদটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি ইস্তিগফার পাঠ করবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এই ইস্তিগফারটি 21 বার পাঠ করবেন। 21 বার ইস্তিগফার পাঠ করা শেষ করে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে এই নিয়মে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একবার হলো, আবার এইভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুইবার হলো। ঠিক এইভাবে আপনারা 21 বার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করিবেন। পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন এইভাবে, ছোট্ট একটি কোরআনের আয়াত, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। সকলে আমার সঙ্গে সঙ্গে পড়ুন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। সহিশুদ্ধ করে মায়াবী সুরে এই আয়াতটি আপনারা তেলাওয়াত করবেন 21 বার। এই আয়াতটি 21 বার তেলাওয়াত করার পরে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন। পবিত্র কোরআনুল কারীমে দোয়াটি উল্লেখ করা হয়েছে। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই ছোট্ট আমল করিলে কি হবে? ছোট্ট আমল করিলে দুনিয়া ও আখিরাতে কল্যাণ হবে। দুনিয়ায় যা চাইবেন তাই পাবেন, আখিরাতে আপনার জন্য সুসজ্জিত আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতকে, জান্নাতকে আপনার জন্য সাজিয়ে রাখবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই দোয়াটি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়া করার জন্য আদেশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই এই দোয়ার মধ্যে বিশেষ ফজিলত ও মর্যাদা রেখেছেন। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই এই দোয়াটি 21 বার পাঠ করিবেন। এই ছোট্ট দোয়াটি 21 বার পাঠ করা শেষ করে সেই দুরূদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 21 বার এই দুরূদটি পাঠ করা শেষ করে মোনাজাত করিবেন। এখন আপনি যা চাইবেন, আপনার যা প্রয়োজন আপনি তাই চাইবেন, যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করিবেন। আল্লাহ পাক নিজেই বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দোয়া শিক্ষা দিয়েছেন। অতএব এই দোয়া কখনো বিফলে যেতে পারে না। এই দোয়ার কার্যকারিতা অবশ্যই আছে, অবশ্যই এই দোয়ার কার্যকারিতা অনেক বেশি। এই দোয়ার ইজ্জত ও সম্মান আছে। এই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে বলেছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন। অতএব এই দোয়া করলেই আপনার দোয়া কবুল হওয়া থেকে কখনোই বঞ্চিত হবে না ইনশাআল্লাহ। আপনার দোয়া অবশ্যই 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 কবুল হবে। অবশ্যই সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে দোয়া করবেন আল্লাহ পাকের কাছে। দুরূদ পাঠ করার পরে দুহাত তুলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অতঃপর দুরূদ পাঠ করিবেন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যা প্রয়োজন, অনেকে আছেন অভাবের মধ্যে, অনেকে আছেন ঋণগ্রস্ত, আপনি আল্লাহ পাকের কাছে চান, সাহায্য চান, ইয়া আল্লাহ আমার ঋণ পরিশোধ করে দাও, আল্লাহ পাক ঋণ পরিশোধ করে দিবেন। অনেকে আছেন বিপদগ্রস্ত, আল্লাহ পাককে বলেন, ইয়া আল্লাহ আমার বিপদ দূর করে দাও, অভাব দূর করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করবেন, আপনাকে সাহায্য করবেন। অনেকে আছেন ছেলে মেয়ে সন্তানাদি বিবাহ দিতে পারছেন না, অনেকে আছেন নিজেরাও বিবাহ করতে পারছেন না। আপনি আল্লাহ পাকের কাছে বলেন, ইয়া আল্লাহ আমার ছেলে সন্তানকে বিবাহ দিতে পারছি না, হে আল্লাহ তুমি একটা ছেলে বা একটা মেয়ের ব্যবস্থা করে দাও, আপনার যা প্রয়োজন আল্লাহ পাকের কাছে এভাবে চাইবেন। অনেকে আছেন নিজেরা বিবাহ করতে পারছেন না, আল্লাহ পাকের কাছে চাইবেন, ইয়া আল্লাহ একটা দিনদার ফরহেজগার মুত্তাকি মানুষ আমাকে মিলিয়ে দাও ইয়া আল্লাহ, একজন জীবন সঙ্গিনী আপনি দান করেন। এইভাবে আল্লাহ পাকের কাছে আপনি দুহাত তুলে দুই ফোঁটা চোখের পানি ফেলে দিয়ে আপনি যদি আল্লাহ পাকের কাছে চাইতে পারেন, আপনার দোয়া অবশ্যই আরশ মহল্লায় পৌঁছে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দ হবে। আল্লাহ পাক অবশ্যই আপনার দোয়াকে কবুল আর মঞ্জুর করবেন, আপনার হাজতকে পূরণ করবেন, যার যা কিছু প্রয়োজন এইভাবে দোয়া করেন, ইনশাআল্লাহ আপনার দোয়া অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই ভিডিওটি সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে শেয়ার করে দিবেন।